প্রায় দীর্ঘ ৯ বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসি পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষার্থীদের ভিড়ে কালনার চারটি পরীক্ষা কেন্দ্রে। চারটি কেন্দ্রে মোট 2110 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। পরীক্ষার দিনে এই কেন্দ্রগুলির সামনে চোখে পড়েছে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা। প্রতিটি কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর। পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবক অভিভাবিকাদের ভিড় থাকলেও পুলিশ কঠোর নজরদারি চালাচ্ছে, যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে।
আপনি আজকে পরীক্ষা দিচ্ছেন, কতটা আপনার ভরসা পাচ্ছেন?
দেখুন, প্রথমত হচ্ছে ভরসা বলতে সরকারের ওপর তো অবশ্যই ভরসা আছে, যে এত বছর পর এতটা টালবাহানা, তারপরে সরকারি প্রচেষ্টা, সমস্ত কিছু মিলিয়ে এই পরীক্ষাটা হচ্ছে। তো সেই দিক থেকে সরকারের উপর ভরসা আছে এবং সরকার আর কি একটাই আবেদন যে সরকার যেন স্বচ্ছতার ভিত্তিতে সব নিয়োগগুলো করে এবং আর কি নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেন সুযোগটা থাকে। যে আর একেতেই 10 বছর অনেক অনেক ছেলেমেয়ের 10 বছর পেরিয়ে গেছে জীবনটা। তো সেই দিক থেকে তার সঙ্গে বয়সটা অনেকটা পেরিয়ে গেছে।
তার সঙ্গে বয়সটা পেরিয়ে গেছে।
তো সেই দিক থেকে যতটাই যাই হোক সেটা যেন স্বচ্ছতার ভিত্তিতে হয়।
এই যে এতদিন যে নিয়োগগুলো হলো সেগুলোকে স্বচ্ছভাবে হয়নি, বা স্বচ্ছতা বলতে আপনি কি মনে করছেন?
স্বচ্ছতা বলতে দেখুন, প্রথমত হচ্ছে আমরা যেটা আগে দেখেছি যে OMR sheet অনেকে পাওয়া যাচ্ছে না। তারপর অনেক জায়গায় দেখা গেছে যে আর কি প্রার্থীরা একরকম দাবি করছে, কোর্টে এসএসসি একরকম দিতে পারছে না, কোর্ট একরকম চাইছে। এটা আর কি কি বলবো যে যেটা যে যা চাইছে বা যেভাবে জিনিসটা হচ্ছে সেইটা যেন আর কি ঠিকঠাক হচ্ছে না, কোনোটাও কোথাও যেন একটা খামতি থেকে যাচ্ছে, যে কেউ মেটাতে চাইছে, কেউ আবার মেটাতে চাইছে না। এটা আর কি মানুষ নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে যে কে মেটাতে চাইছে আর কে মেটাতে চাইছে না। এই হচ্ছে অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম সৌভিক শীল।
শহরের রাস্তাগুলির ট্রাফিক কন্ট্রোল চলছে জোরদার। পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ দায়িত্ব বন্টন করা হয়েছে। সকাল থেকে প্রশাসনের কর্তারা পরিদর্শন চালাচ্ছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘ বিরতির পরই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনি চাপও স্পষ্টভাবে চোখে পড়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়। পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8167079993 এই নম্বরে।